কোনো মানুষকে চিনতে হলে আগে তার সাথে মিশতে হবে, কারণ চাঁদকেও দূর থেকে নিখুঁত লাগে। সুতরাং বাইরে থেকে কোনো কিছু দেখে বিচার করতে যাবেন না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. This is Nice. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো এখন অলমোস্ট ছয়টা বাজে। তো আমি ঘুম থেকে উঠে পড়েছি আর আপনাদের ভাইয়া ডিউটিতে চলে গিয়েছে। যেহেতু সে ডিউটি থেকে এসে খেয়ে যাচ্ছে, তো তার জন্য একটু দেরি করেই ঘুম থেকে উঠি। তো প্রথমেই আগে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা পরিপাটি থাকলে আসলে মনের মধ্যে সব কিছুই ভালো লাগে আর কাজ কামে প্রচুর মন বসে। তো তার জন্য প্রথমে আমি বিছানাটা গুছিয়ে নিব। আগে আমি মশারিটা খুলে নিয়েছি, নিয়ে আমি ওপাশ থেকে গিয়ে জানালাটা খুলে দিচ্ছি, দিয়ে তারপরে বিছানাগুলো গুছিয়ে নিব। কেবলমাত্র ভোরের আলো ফুটছে। বিছানার উপরে কাপড় ছিল প্রচুর, তো সেগুলো এলোমেলো অবস্থায় ছিল, আপনাদের ভাইয়া খুলে রেখে চলে গিয়েছে। তো তার জন্য সেগুলো আগে ভাঁজ করে গুছিয়ে নিচ্ছি, নিয়ে তারপরেই বিছানাটা গুছিয়ে নিব। নিয়ে এরপর রান্নাবান্নায় যাব। আজকে একটু দেরি করেই সে খেতে আসবে, এর জন্য কোনো তাড়াহুড়া নেই। আস্তে আস্তে রুমটা গুছিয়ে তারপরে রান্না বান্নার দিকে যাব। তো এই তো এর মধ্যে আমি বিছানাটা গুছিয়ে নিয়েছি। আজকে মশারিটা তুলি নাই, ওই পাশে রেখে দিয়েছি। আর এদিকে অফলাইনে ভাতটাও ধুয়ে দিয়েছি, আর এদিকে তরকারিটাও রান্না করে নিচ্ছি। খুব তাড়াতাড়ি করছি, কারণ এদিকে অনেকটাই দেরি হয়ে গিয়েছে রান্নাবান্নাটা শেষ করে। তারপরে আরও বিভিন্ন ধরনের কাজ আছে। আর আমি সবসময় চেষ্টা করি রান্নাবান্না শেষে সাথে সাথেই রান্নাঘরটা ক্লিন করে রেখে দেওয়ার জন্য, তাহলে তেল চিটচিটে ভাবটা থাকে না, আর পরে রান্না করতেও মনটা বসে আর ভালো লাগে। রান্নাঘর পরিষ্কার থাকলে আসলে রান্না করতে আসার পরে মন মাইন্ডে পুরো চেঞ্জ হয়ে যায়, আর সব কিছু গুছানোর প্যারা থাকে না, তো আস্তে আস্তে রান্নাটা করে নেওয়া যায়। তো এখানে আমি সব কিছু গুছিয়ে নিয়েছি, একদম পরিষ্কার ঝকঝকা করে নিয়েছি। নিয়ে এরপর আমি হাত ধুতে চলে গিয়েছি, হাতটা ধুয়ে তারপরে আমি একটু বিশ্রাম নিব। আর এইখানে এত পরিষ্কার করি, তারপরেও এই যেই মানে বেসিনের ভিতরে আয়রনের দাগটা উঠে না, তো এটা কী দিয়ে উঠাতে পারি চাইলে আপনারা জানাতে পারেন। আসলে আমার এই ট্যাপটা একটু নষ্ট, বাসাওয়ালাকে বলেছি, বাট সে গুছিয়ে দিয়ে দেয় না, মানে পানি পড়তেই থাকে, অফ করে রাখার পরেও টপ টপ করে পানি পড়ে। তো সেটা, আর এখানে পানি যেহেতু প্রচুর আয়রন, এই জন্য ওই পানিতেই দাগ হয়ে গিয়েছে। আর আমার আগে যারা ছিল তারা আবার কি তেমনভাবে হয়তো পরিষ্কার করেনি, এই জন্য এখন আর আমি উঠাতে পারছি না। তো ফ্রেশ হয়ে এখানে আমি একটু ক্রিম মেখে নিচ্ছি।
আর এইটা কিন্তু আমার আম্মু বাসার সামনে থেকে নিয়ে এসেছিলো, নিয়ে এসে আমাকে দিয়েছিল। তো আমি সেটা একটা মগের মধ্যে করে পানিতে ভিজিয়ে রেখেছি। আর আমি কিন্তু এর মধ্যে প্রচুর পরিমাণ অসুস্থ হয়েছিলাম, তো আমার আম্মু আসছিলো, এসে একদিন থেকেই চলে গেছিলো, মাঝে একটা দিন মাত্র ছিল। তো রান্না বান্না করে সব কিছু গুছিয়ে দিয়ে গিয়েছে, আর মশলাগুলো সব বেটে দিয়ে গিয়েছে, ফ্রিজে রেখেছি। তো এখন অল্প অল্প করে বের করছি আর রান্না টান্না করে নিচ্ছি। শরীরটা এখনও পুরোপুরি ভালো হয় নাই, তো আম্মুর জন্য প্রচুর মন খারাপ ছিল। এই যে কোথা থেকে যেন বড়ই নিয়ে আসছিলো আর এই যে ফুল নিয়ে এসেছিলো, তো আমি সেটা ড্রেসিং টেবিলের সামনে রেখে দিচ্ছিলাম, দেখতে আসলে খুব ভালো লাগছিল। আর এটা হচ্ছে আগের দিনের ক্লিপ, আম্মু এখানে মুড়িটা ভেজে দিচ্ছিল আমাকে, তো আমি একটু শ্যুট নিয়েছিলাম। আর এই মুড়ি ভাজাটা প্রচুর মজা লাগে, ক্রিস্পি হয়। আর চাইলে আপনারা ঘরে রেখে অনেক দিন পর্যন্ত খেতে পারেন। আর এদিকে তো এই যে চিরবিদায়ের বেলা, আমার আম্মু চলে গেলো, তো আমি আগিয়ে দিয়ে এসেছিলাম আর একটু ভিডিও করে নিচ্ছিলাম। এসে মনটা প্রচুর খারাপ ছিল। তো আল্লাহ যেন আমার আম্মুকে নেক হায়াত দান করুক,
তো আমার আম্মু যেন অনেক দিন বেঁচে থাকে।
আম্মুকে যেন কোনোদিনও হারাতে না হয়। হয়তো এটা বাস্তব নয়, তবুও মনের আসলে এমন একটা সুপ্ত ইচ্ছা যে যেন আমার মা কোনোদিনও না হারিয়ে যায়, আমাদের মাঝে যেন সারা জীবন বেঁচে থাকে। আর এদিকে আমি তেলটা ঢেলে নিচ্ছিলাম, বড় বোতল থেকে ছোট বোতলের মধ্যে ঢেলে নিচ্ছি। আর এইভাবে ছোট জারে তেলটা ঢেলে নিলে রান্নাবান্না করতে খুব সহজ হয়, খুব সহজে তেলটা ঢেলে নেওয়া যায়। তো তার জন্য আমি সবসময় এমনটাই করি, ছোট বোতলে তেল ঢেলে রাখি। আর এদিকে দুপুরে রান্নাবান্নার জন্য আলু কেটে নিয়েছি, আর কাঁচা যে টমেটোটা আছে সেটা কেটে নিয়েছি। আলু দিয়ে ছোটো মাছ দিয়ে টমেটো দিয়ে চচ্চড়ি করব, তো তার জন্য কেটে কুটে রেডি করে নিয়েছি। আর এদিকে তো এই যে কাঁচামরিচ ফালি, পেঁয়াজ আর রসুন কুচি দিয়ে নিয়েছি। এখন রান্নাটা করে নিব, তো তার জন্য কড়াইটা বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল ঢেলে নিচ্ছি। আর চচ্চড়ি জাতীয় খাবারে কিন্তু তেলটা একটু বেশি হলেই যেন খেতে বেশি মজা লাগে, রান্নাটাও সুন্দর হয়। তো তেল দিয়ে দিচ্ছি, দিয়ে বেশ কিছুক্ষণ একটু জাল করে তেলটা গরম হয়ে গেলে তারপরে এর মধ্যে আমি আগে থেকে ধুয়ে রাখা এই তো সব কিছু দিয়ে ধুয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি। দিয়ে এরপরে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে তারপরে পানিটা দিয়ে ঢেকে দিব। আর এর মধ্যে একটু জিরা বাটা আর হচ্ছে সরিষা বাটাটা দিলে টেস্টটা অনেক সুন্দর আসে। তো এইগুলো সব কিছুই যে একসাথে দিয়ে এখন মিশিয়ে নিচ্ছি, নিয়ে রান্নাটা করে নিব।
তো এই তো পানি দিয়ে কিন্তু ঢেকে দিয়েছিলাম, দিয়ে বেশ কিছুক্ষণ পরে এসে একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ঢেকে দিয়ে চলে যাব। আর এই তো অফলাইনে আমি রান্নাটা করে নিয়েছি, পুরোটা ভিডিও নিলাম না কারণ অনেক বড় হয়ে যাবে তাই। আর এখানে আমি এই যে টাকি মাছটা আছে সেটা দিয়েই চচ্চড়ি করে নিয়েছিলাম। প্রথমে ভাবছিলাম ছোটো মাছ দিয়ে করবো, তো ছোটো মাছ দিয়েই প্রায় করা হয়, তো এই জন্য আর কি আজকে এটা করলাম। আর আজকে একটা ইউনিক রেসিপি ট্রাই করব, চাইলে আপনারাও করতে পারেন। দেখতে যেন তেন মানে খেতে কিন্তু মাশাআল্লাহ অসম্ভব সুন্দর হয়। তো এইখানে আমি যে পেঁয়াজের যে কালিটা আছে সেটা ছোটো ছোটো করে কেটে নিয়েছি। এর থেকেও ছোটো করলে আরও ভালো হয়, পরে বুঝতে পারলাম যেহেতু প্রথমবার। আর কয়েক টুকরো টমেটো নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি, কয়েকটা হচ্ছে শুকনো মরিচ নিয়েছি। পেঁয়াজ দিলেও চলে না দিলেও চলে, তো আমি অল্প করে দিয়ে নিয়েছি। আর রসুন কুচি দিয়েছি। তো এরপরে সরিষার তেল দিয়ে হালকা নেড়ে চেড়ে একটু নরম হয়ে গেলে এখন নামিয়ে নিয়েছি। এইটা এখন আমি শিলপাটাতে বেটে নিব।
ভিডিওর এই পর্যায়ে আপনাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যদি খুব বেশি ভালো লেগে যায় তাহলে কিন্তু সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটির অল অপশন দিয়ে প্রেস করে রাখবেন, তাহলে কিন্তু যখনই আমি ভিডিও ছাড়বো তখনই কিন্তু নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে।
তো এই তো যখন গোল্ডেন ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন এই তো কালি যে বেটে রেখেছিলাম সেটা দিয়ে দিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি একটু আস্ত জিরা দিয়েছি, দিয়ে তেলে দিয়ে নিচ্ছি। নিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের মজাদার কালি ভর্তা। আপনারা চাইলে ট্রাই করতে পারেন, খেতে কিন্তু একদম পুরাই বোঝা যায় না যে এটা কালি দিয়ে বানানো। মানে আমার কাছে তো লাগছে কচুর যে যে ডোগাটা হয় সেটা ভাজলে যেমন লাগে সেম তেমন। তো একটু আমি বেশি করে নেড়ে নেড়ে ভেজে নিচ্ছি, তারপরে পরিমাণ মতো একটু লবণ দিয়েই নামিয়ে নিলে রেডি হয়ে যাবে। তো এই তো রেডি হয়ে গিয়েছে আমাদের মজাদার কালির ভর্তা। তো দেখতে কিন্তু ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল। আর এই তো আমি এখন এক প্লেট গরম গরম ভাতের সঙ্গে নিয়ে নিচ্ছি। আসলে টেস্টই অন্যরকম ছিল। আর গরম ভাতের সাথে শীতকালে যে কোনো ভাজি ভর্তাই আসলে সুন্দর লাগে। তো আমি এখানে খেয়ে নিচ্ছি। আর এদিকে বিকালে আমি একটু দুধ দিয়ে টোস্ট ভিজিয়ে খাচ্ছিলাম। এখানে আমি দুধটা জাল করে নিয়েছি, নিয়ে চিনি দিয়ে তার মধ্যে টোস্টটা ভিজিয়ে রেখে খাচ্ছি। আর আজকে কিন্তু আমাদের এখানে মাহফিল ছিল একদম বাসার সামনে, তো তার জন্য আপনাদের ভাইয়ের সঙ্গে আমি চলে যাচ্ছিলাম মাহফিলটা দেখার জন্য। তো তাকে অনেক বলে রিকোয়েস্ট করে আমাকে নিয়ে গিয়েছে। তারপরে তো এখানে ঝালমুড়ি তৈরি করছিল, তো ঝালমুড়ি খাইছিলাম আর ফুচকা খাইছিলাম। দোকান তেমন একটা উঠছিল না, মানে দুই একটা মাত্র দোকান আসছিল। আর ফুচকার দোকান তো মাত্র এই একটাই ছিল। টেস্ট তেমন একটাও ভালো হয়েছিল না।
তো কি আর করার, যেহেতু নাই সেহেতু এইগুলাই খেতে হবে। তো আমরা এগুলা খেয়ে বাসাতে চলে গিয়েছিলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।